চলে এলাম কৈলাসপুর লালি সাউন্ডের মাল আপডেট দিতে, অভিজিৎ মিস্ত্রি কৈলাসপুর। চলো কিরাম কি ক্যাবিনেটটা হয়েছে, কত দূর এগিয়েছে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো, সাথে থাকো। চলো বন্ধুরা, আজ লালি সাউন্ডের মাল তৈরি হচ্ছে অভিজিৎ দার হাতে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখতেই পাচ্ছ পনেরো ইঞ্চি নিউ তিরিশ লালি সাউন্ড মেমারি রসুলপুর, দেখতেই পাচ্ছ মার্কেটে আবার চলে এলো লালি সাউন্ড। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। দেখতেই পাচ্ছ আজাপুর কেন্না ঘোষপাড়া,
কে উঠছে ভিডিও কল ভিডিও।
দেখতেই পাচ্ছ এখনও সানমাইকা মারা হয়নি, চারটি বক্স কমপ্লিট হয়ে গেছে। কবে কি চেকিং আছে ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দেবো বন্ধুরা। আর যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবে, শেয়ার করে দেবে বন্ধুরা। চলো ভিডিওটা আর বেশি বড় করবো না।
কমপ্লিট হয়ে যাবে।
চলো কাল বৈকালে সানমাইকা মারা কমপ্লিট হয়ে যাবে। যারা যারা ভিডিও করতে ইচ্ছুক বন্ধুরা চলে আসবে ভিডিও করতে। সামনেই লক্ষণদার দোকানের সোজাসুজি বাড়ি ক্যাবিনেট মিস্ত্রির। আর যারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই চলে আসবে বন্ধুরা। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, কাল নেক্সট ভিডিও আসছে ডিজাইনের। চলো কালকে কিরম কী ডিজাইনটা হবে সব কিছু দেখিয়ে দেবো। চলো বন্ধুরা, টাটা বাই বাই, সব ভালো থাকবে, সুখে থাকবে। চলো।